আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকাল সকাল চলে আসলাম এই যে আমার মাশরুম ঘরে, মাশরুম দেখতে যে কি অবস্থা। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, ওঠার পরে আমার কাছ থেকে যে মাশরুম ঘরে আসা। আর মাশরুম ঘরে আসলে সত্যি কথা বলতে যখন আমি মাশরুমগুলো দেখি আমার সারাদিনটা অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তাই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে মনটা আমার ভরে গেল। হাজারো মনে কষ্ট দুঃখ যাই থাকুক না কেন, এই মাশরুম ঘরে আসলে একদম আমার মনটা শান্তি হয়ে যায়। তো আমার শান্তিগুলো, আমার সুখগুলো, আমার হাসিগুলা সেটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। জানি না আপনারা আমাকে পাগল বলবেন না কি বলবেন তাও জানি না। এই যে দেখেন সুন্দর সুন্দর, তো সবাই সব ধরনের ভিডিও বানায়, আমি এই যে মাশরুম নিয়ে ভিডিও বানাচ্ছি। ভাই, আমার ভিডিওটা কেন আপনারা ভাইরাল করেন না? ফেসবুক মামার কাছে অনুরোধ, ফেসবুক মামা আমাকে একটু সুযোগ দেন ফেসবুকে কাজ করার, আমিও যেন একটু কাজ করতে পারি। আমার ভিডিওটাও আমি চাচ্ছি, আমার ইচ্ছা যে আমার ভিডিওটা লাখ লাখ মানুষ দেখবে। তো আমি অনেক চেষ্টা করতেছি, পারতেছি না। যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে সেটাও তো বুঝতে পারতেছি না। তো ফেসবুক মামা আমার ভিডিওটা ভাইরাল করে দেন, কারণ আমার ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায়, আমার ভিডিও যদি মিলিয়ন মিলিয়ন লোক দেখে, এটা অনেক উপকার হবে। ফেসবুক মামা, আপনার কাছে রিকোয়েস্ট করলাম, আমার ভিডিওটা ভাইরাল করে দেন। তো যাই হোক, একটু মজা করলাম, কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক, আমাকে আমার বাড়িতে তো স্যাররা আসে আমার এই মাশরুম ঘর দেখার জন্য, আর প্রতিটা দিন আমার বাড়িতে কেউ না কেউ আসে এই মাশরুম দেখার জন্য। মাশরুমের কি অবস্থা, মাশরুম খেলে কি হয়। আপনি বলবেন যে কোন ধরনের মানুষ আসে? আসলে আমার এখানে সব ধরনের মানুষ আসে, যেমন প্রশাসনের লোকজনেরা আসে, যারা সরকারি চাকরি করে উপজেলাতে, পৌরসভাতে, সেই ধরনের মানুষ আছে। আসলে আরও কিছু মানুষ আছে যারা কিছু করে না, কিছু করা পারে না বা কিছু করবে, সেই ধরনের মানুষ আছে। যেমন কিছু প্রতিবন্ধী যারা এক হাত আছে বা এক পা আছে, তারা ঘরে বসে থাকে, তাদেরকেও আমি বলি হ্যাঁ, যদি এক হাত এক পা থাকে তারাও করতে পারবে এটা। হ্যাঁ, অবশ্য যাদের একটু চোখ নেই তারা তো আর কিছু করতে পারছে না, কিন্তু তাদেরকে যদি কেউ সহযোগিতা করে তারাও করতে পারবে। তো আমাদের এই কাজটা বয়স্ক মানে বুড়া বুড়ি যেটা বলে বয়স্ক, তারাও করতে পারবে, যারা একদম প্রতিবন্ধী তারাও করতে পারবে, ছোটরাও করতে পারবে, বড়রাও করতে পারবে, যারা প্রতিবন্ধী তারাও করতে পারবে। তো আমার এই ভিডিওটা থেকে যদি কোনো কথা ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর সবাই বলবেন তো আমার মাশরুম ঘরটা কেমন হয়েছে। তো আমি এরকম সুন্দর সুন্দর মাশরুমের ভিডিও আপনাদেরকে দিব, আর কিছু কথা শেয়ার করব। অবশ্যই আমার পাশে থাকবেন, দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আরও একটা কথা জানেন, এই মাশরুম ঘরটা স্নেহা মাশরুম ঘর, এটার অনেক কাহিনী আছে, আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। তো আমি প্রতিদিন রাত 9টায় 40 মিনিটে লাইভে আসি। যদি আপনাদের মূল্যবান সময় নিয়ে একটু আসে, আমাকে যদি মাশরুম নিয়ে কোনো প্রশ্ন করেন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।